হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আপনাদের মাঝে একটা চার্জার ফ্যান নিয়ে আসলাম, এটা নিয়ে কথা বলবো। এটা আমার নিজের হাতে বানানো, যদিও দেখতে এটা সুন্দর না, কিন্তু এর ভিতরে শুধু মালই আর মাল, ঠিক আছে। এটা 12 ভোল্টের একটা মোটর দিয়ে বানানো হয়েছে, 12 ভোল্টের একটা মোটর, হ্যাঁ, একটা পাখা লাগানো হয়েছে। আর এই স্ট্যান্ডটা আমি মেকারের দোকানে থেকে কিনছি, 150 টাকা 100 টাকা মতো নিয়েছিল। তো তারপরে রিক্সায় চালিত যে ব্যাটারিগুলো আছে, সে একটা ব্যাটারি লাগাইছি। ব্যাটারিটা হচ্ছে আপনার 12 ভোল্টের, 12 ভোল্টের ব্যাটারি, 18 থেকে 19 এম্পিয়ার, 20 হার্টসের, ঠিক আছে। 12 ভোল্ট ব্যাটারি, 18 এম্পিয়ার, 20 হার্টস। এটার ব্যাকআপ, এই ব্যাটারি যদি আপনি ফুল চার্জ করে যদি 12 ভোল্টের মোটর দিয়ে চালান, সেক্ষেত্রে আপনার ব্যাকআপ দিবে 14 থেকে 15 ঘন্টা এক স্পিডে। এখানে আমি একটা রেগুলেটর লাগাইছি, ঠিক আছে। আর দুটো তার দুটোর সাথে শর্ট করে দেওয়া হয়েছে এখানে। এখানে এটা হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে নেগেটিভ লাইন, ঠিক আছে। তো আমি একটা বেড সুইচ লাগাইছি, আর চার্জারের পয়েন্ট হচ্ছে এটা, বেড সুইচটা এইভাবে চালায়। এই ফুল স্পিডে আপনি পাক্কা 14 থেকে 15 ঘন্টা একটানা চালাইতে পারবেন। তো এটা চার্জ দেওয়ার জন্য আমি একটা এই ধরনের একটা আপনার অ্যাডাপ্টার পেয়ে যাবেন, এই ধরনের, ঠিক আছে। হ্যাঁ, পাওয়ার সাপ্লাই বক্স আমরা বলি আর কি। এটা দেখুন, এটা এই যে এটা হচ্ছে আপনার এসি থেকে ডিসি করবে, হ্যাঁ, এসি থেকে ডিসি আউটপুট দিবে হচ্ছে আপনার 12 ভোল্ট 10 এম্পিয়ার, ঠিক আছে, 10 এম্পিয়ার। আপনি এম্পিয়ার এখানে বাড়াতে পারবেন। এখানে এই যে এই অপশনটা আছে, এই অপশন থেকে আপনি ইচ্ছা করলেও এম্পিয়ারটা বাড়াইতে পারবেন একদম 20 এম্পিয়ার, মানে একদম 4 এম্পিয়ার থেকে শুরু করে 20 এম্পিয়ার পর্যন্ত আপনি নিতে পারবেন। সেক্ষেত্রে আমার ব্যাটারি হচ্ছে 18 এম্পিয়ার, আমি এটা 15 এম্পিয়ার দিয়ে রাখছি যে আমার ব্যাটারির যেন কোনো ক্ষতি না হয়। এই ব্যাটারিগুলো আপনারা নতুন কিনতে পারবেন না। যদি এই ফ্যানের আমি অরিজিনাল দাম হিসাব করি, তো এই ফ্যানের দাম হতেছে মিনিমাম 15,000 টাকা। এই ফ্যানের দাম অবিশ্বাস্য কথা, যদি এটা আমি ফ্যানের দাম হিসাব করি, দাম আসবে প্রায় 15,000 টাকা, কারণ এই ব্যাটারির দাম হচ্ছে 12,000 টাকা। যদি এই ব্যাটারি আপনি নতুন কিনতে চান, এই ব্যাটারি যদি আপনি নতুন কিনতে যান, এই ব্যাটারির দাম আসবে 12,000 টাকা। সেক্ষেত্রে আপনি পুরাতন ফ্যান, যেগুলো যে রিক্সা ভ্যানের যে মোটর, রিক্সা চালিত, অটো রিক্সা চালিত যে ব্যাটারিগুলো আছে, এগুলো আপনি পুরাতনটা 300-400 টাকাতে কিনতে পারবেন। 400-500 টাকা ওজন দিয়ে কিনে নিয়ে আপনার নতুন ব্যাটারি পানি যদি ভরেন, তো সেক্ষেত্রে আপনার মোটামুটি এম্পিয়ারটা আসবে, যদি 18 এম্পিয়ার হয়ে থাকে সেক্ষেত্রে আপনার এম্পিয়ার আসবে 14-15 এম্পিয়ার, সেক্ষেত্রে আপনি চালাইতে পারবেন।
এরকম পিয়ানো সুইচ, মানে এটা বেড সুইচ বলে আর কি, এগুলো তো 10 টাকা 20 টাকায় পেয়ে যাবেন। এই সকেটগুলো আপনার দোকানে অ্যাভেলেবল পেয়ে যাবেন। হ্যাঁ, এটার সাথে আপনার এটা সংযুক্ত করে দিবেন চার্জারের পোর্টটা, এই যে চার্জারের পোর্টটা এটা সংযুক্ত করে দিয়ে আমি এটা চার্জ দিই। হ্যাঁ, এটা চার্জ দিলে পর অটোমেটিক এখানে একটা আলো জ্বলবে, ঠিক আছে। এটা এখানে আলো জ্বলছে। হ্যাঁ, যদি আমি এটা চার্জারটা লাগাই আলো জ্বলবে, চার্জ হবে। তারপরে এখানে একটা প্লাগ লাগাই দিচ্ছি, তো শেষ। এটা যদি দাম হিসেব করি 15-16 হাজার টাকা দাম আসবে। হ্যাঁ, যাই হোক, এটা অল্প দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। সর্বোচ্চ আপনাদের 1000, 1500, 2000 টাকা খরচ হবে। যদি 2000 টাকা দিয়ে এরকম একটা ফ্যান বানান, তো আপনার মিনিমাম 5 থেকে 6 বছর অনায়াসে আপনারা চালাইতে পারবেন যদি বানাইতে পারেন। এটা বানানো একদম ইজি। এরকম একটা স্ট্যান্ড কিনে নিয়ে আসবেন। স্ট্যান্ডের এটা ভিতরে যে কয়েলটা থাকবে এটা ফেলাই দিবেন, ফেলাই দিয়ে ভিতরে একটা মোটর লাগাই দিবেন। এই যে মোটরটা লাগাই দিছি আমি ভিতরে, তো মোটরটা লাগাই দিছি, লাগাই দিয়ে দুইটা নাট ধরাই দিছি, চারটা নাট এই পাশে ধরাই দিছি। একটা স্ট্যান্ড, এরকম স্ট্যান্ড তো মেকারের দোকানে অনেক অনেক পাওয়া যায়, বুঝতে পারছেন। আর আপনার যে রেগুলেটর স্পিড কমানো বাড়ানো, এই যে স্পিড কমানো বাড়ানো, এই যে কমাইলাম। হ্যাঁ, এরকম একটা আপনার রেগুলেটর পেয়ে যাবেন একটা, এলে 80 টাকা, যে গুলিস্তান নবাবপুরে 80 টাকা নেবে, 80 টাকার মধ্যে এই যে পেয়ে যাবেন। অল্প দামেও আছে, 30 টাকা 40 টাকার মতো আছে। যাই হোক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যদি একদম শুরু করছি, নতুন একদম শুরু, তো সাবস্ক্রাইব করলে খুব খুশি হব।